বাংলা পক্ষর স্টল, স্টল নম্বর 157, 157, কলকাতা আন্তর্জাতিক বইমেলায় বাংলা পক্ষর স্টল নম্বর 157, 157 স্টল দেখতে পাচ্ছেন, সেজে উঠেছে বাংলা পক্ষ স্টল। এই যে ফুড কোর্ট, 1 নম্বর গেট দিয়ে বা 2 নম্বর 3 নম্বর যে গেট দিয়ে আসেন ফুড কোর্ট, ফুড কোর্টের একদম সামনে কর্নার স্টল, বাংলা পক্ষর স্টল। এই যে আমরা চলে এসেছি বাংলা পক্ষর স্টলে, দেখতে পাচ্ছেন কি কি আছে বই। ধ্বংসের পথে পশ্চিমবঙ্গ, ক্ষুধার্ত বাংলা, বাংলার ইতিহাস, বয়ে বাণিজ্য বয়ে বাঙালি, এটা বাংলা পক্ষর শীর্ষ পরিষদ সদস্য অরিন্দম চট্টোপাধ্যায়ের লেখা। বাংলা পক্ষর এই নিজস্ব বইগুলো, যা বাংলার তা বাঙালির, একদিন সব বাঙালির হবে, অর্ধমিতে যে বাঙালি আত্মঘাতী ঝড়ে, এই বইগুলো এখানে পাচ্ছেন। এছাড়া বাংলা পক্ষর পেপার আছে, প্রতি যে আমাদের মাসিক পত্রিকা, বাংলা পক্ষর বিভিন্ন আন্দোলনের খবর, জাতীয়তা বাঙালি জাতীয়তাবাদী আদর্শ, এই যে বাংলা পক্ষর পেপার আছে এখানে, বেশ কয়েকটি মাসের পেপার আছে। টি শার্ট আছে, বিভিন্ন ডিজাইনের টি শার্ট আছে। আগামীকাল থেকে আরেকটা পাঞ্জাবি পাবেন, বিভিন্ন বাংলা লেখা পাঞ্জাবি পাবেন, বাংলা ছবি আঁকা, একদম বাঙালি জাতীয়তাবাদের জন্য পাঞ্জাবি আছে, বিভিন্ন রকমের টি শার্ট আছে, বুকমার্ক আছে সুন্দর সুন্দর, দারুণ দারুণ বুকমার্ক আছে। আরো নানা রকমের জিনিসপত্র আসবে, ছোট ছোট ডায়েরি আছে, কাপ আছে, বিভিন্ন সুসজ্জিত কাপ আছে, বাংলা লেখা, বাংলা ছবি, নানা কিছু, হাঁদা ভোঁদা থেকে আরম্ভ করে সুভাষ, বাংলা পক্ষ, সব কিছু মিলে যে কাপ আছে, ব্যাজ আছে, যে বিভিন্ন রকমের ব্যাজ আছে। তাহলে বইগুলো একবার দেখে নিন কি কি পাওয়া যাচ্ছে। স্টল নম্বর 157, অনলাইনে পে করার সুবিধা আছে। বাংলা পক্ষর বিভিন্ন দাবি এখানে দেখতেই পাচ্ছেন। ভারতে বাঙালি জাতীয় সংগঠন, ভারতের রাষ্ট্রীয় পতাকা উঠছে। এই যে কর্নারের স্টলটি, উল্টো দিকেই ফুড কোর্ট। এই যে বাংলা পক্ষ স্টলে আসুন, প্রতিটা বাঙালি বাংলা পক্ষ স্টলে আসুন। 157 নম্বর, 157, যে বাঙালি জাতীয়তাবাদের জন্য যারা আইকন তাদের ছবি উপরে দেওয়া আছে, দাবি দেওয়া আছে। নানা রকম জিনিসপত্র পাচ্ছেন, কাপ, টি শার্ট, ব্যাজ, বই, বাংলা পক্ষর পেপার, বাংলা পক্ষর নিজস্ব ম্যাগাজিন, সমস্ত কিছু। আসুন অবশ্যই বাংলা পক্ষ স্টলে। ক্যালেন্ডার পাচ্ছেন, একদম স্পেশাল ক্যালেন্ডার, যে দিনগুলো সব ক্যালেন্ডারে পাবেন না, সেসব যে একদম বেগম রোকেয়ার জন্মদিন থেকে আরম্ভ করে চিলারায়ের জন্মদিন, পঞ্চানন বর্মার জন্মদিন, বাংলা পক্ষ দিবস, এগুলো অন্য কোথাও পাবেন না। এবং বাঙালি যে ব্যবসায়ী, যে পুঁজিপতি, তাদের কথা আছে এখানে। স্পেশাল ক্যালেন্ডার এগুলো পাবেন। অবশ্যই বাংলা পক্ষ স্টলে আসুন। জয় বাংলা।